হাই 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 ভাই, আগুন লাগাই দিলেন তো ভাই,
ভাই laptop এ 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, তো আগুন তো লাগবেই।
মানে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে laptop এ।
জি ভাই, laptop এ 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
ভাই আপনার কি ঠান্ডা বেশি লাগে নাকি?
না ভাই, ঠান্ডা কম লাগানোর জন্যই তো আগুন লাগাই দিছি।
দর্শক দেখেন আজকে কিন্তু একেবারে laptop এর মধ্যে কিন্তু আগুন কিন্তু লাইগা গেছে। দেখেন মাথা নষ্ট করা কিন্তু ডিসকাউন্ট কিন্তু আজকে কিন্তু laptop এর মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভাই আসলে কি 50% পর্যন্ত?
আসলে 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এবং Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে সাইজ থাকবে, Core i5 10 generation মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকায় কিন্তু আজকে কিন্তু চমৎকার ভেরিয়েশনের কিন্তু laptop কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু মডেলগুলো হবে। এই পাশে দেখেন মানে একেবারে মনে হইতেছে প্রতিটা মডেল কিন্তু দেখেন কতটা চমৎকার কিছু laptop এর কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। যারা বেকার বসে আছেন, যারা চান হচ্ছে ফ্রিল্যান্সিং করবেন, আপনাদের জন্য হতে পারে এইটাই সুবর্ণ সুযোগ। চমৎকার কিন্তু এই laptop গুলো আপনারা কোথা থেকে নেবেন আমরা কিন্তু বিস্তারিত জানাবো। অনেক অনেক কালেকশন কিন্তু আমরা কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। দর্শক কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু ভাই ধামাকা অফার থাকবে।
100 বা ধামাকা অফার থাকবে ভাই।
ভাই নতুন বছরের কি একেবারে তুফান কি লেগে গেছে?
তুফান লাগে গেছে, তার সাথে আগুনও লেগে গেছে।
তুফানও লাইগা গেছে, আগুনও কিন্তু লাইগা গেছে। দেখেন পিছনে যদি দেখাই অনেক অনেক কিন্তু laptop এর কিন্তু কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। কে কোন জায়গা থেকে আমাদের সাথে আজকের এই laptop এর লাইভটায় জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবেন ভাই। কিন্তু আমরা কিন্তু রয়েছি টেক হ্যাভেনে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিন্তু খুবই খুবই স্বনামধন্য কিন্তু একটা প্রতিষ্ঠান কিন্তু laptop এর জগতে হচ্ছে টেক হ্যাভেন। আর টেক হ্যাভেন থেকে কিন্তু আজকে কিন্তু একেবারে লাইভে কিন্তু ধামাকা কিন্তু শুরু হয়ে গেছে, নতুন বছরের ধামাকা অফার। ওকে ভাই, তাহলে চলেন শুরু করি। কোন মডেলটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করছি আমরা hp ইলাইট বুকে খুবই জনপ্রিয়, মানে বাংলাদেশে একটি জনপ্রিয় laptop দিয়ে, সেটি হচ্ছে hp elite বুকের 840 G3।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটির প্রসেসর থাকবে Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, ফুল ফ্রেশ থাকবে এবং সুপার স্লিম একটা laptop থাকবে।
দেখেন সুপার স্লিম কিন্তু laptop টা কিন্তু দর্শক কতটা কিন্তু কোয়ালিটিফুল। ভাই এগুলো তো ইউজ, তাই তো?
এইগুলো সম্পূর্ণ বাইরের ইউজ, দেশি কোনো ইউজ laptop নেই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেশি কোনো Used laptop কিন্তু না, প্রত্যেকটা কিন্তু বাহিরের laptop হবে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন লাইভে একটু কমেন্টস করে জানাবেন এবং কোন ধরনের কনফিগারেশনের laptop আপনারা নিতে চান বা আপনাদের প্রয়োজন, laptop সম্পর্কিত সকল ধরনের প্রশ্ন কিন্তু আজকে লাইভের মধ্যে আপনারা ছুড়ে দিবেন, আমরা কিন্তু জানানোর চেষ্টা করব।
আমাদের কাছে 6 জেনারেশন থেকে শুরু করে আপ টু 13 জেনারেশন পর্যন্ত রয়েছে।
আচ্ছা
আপনারা যেটা চাবেন সেটাই পাবেন আমাদের কাছে, যেই মডেল চাবেন সেই মডেলে আমরা ম্যানেজ করে দেব, কোনো অসুবিধা নেই।
ওকে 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 ওকে, রাজীব ভাই বলতেছেন hp ব্র্যান্ডের হবে। আমরা কিন্তু মাত্র যেটা আপনাদেরকে দেখালাম এইটা কিন্তু hp ব্র্যান্ডের মধ্যে কিন্তু দেখিয়েছি। দর্শক আপনারা কিন্তু লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ভাই আজকে কমেন্টকারী শেয়ারকারী কোনো গিফট আছে?
সর্বোচ্চ কমেন্টকারীকে একটা মাউস দেওয়া হবে, ওয়্যারলেস মাউস আমাদের কোম্পানির তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, আর শেয়ারকারী?
এবং সর্বোচ্চ শেয়ারকারীকে পেয়ে যাবেন একটা ব্যাগ আমাদের তরফ থেকে।
আচ্ছা, ব্যাগ কিন্তু একটা পাবেন, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো।
আমাদের এই সুন্দর একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারী।
এটা কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু আজকে পাবেন। যারা শেয়ার করছেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন। চমৎকার কিন্তু এই ব্যাগটা কিন্তু আপনারা কিন্তু পাবেন। এই যে dell এর মধ্যে এইটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে dell Latitude 7310 বা 7410, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে
Core i5 10 gen, Core i7 10 gen থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
ওকে ওকে, প্রাইস কেমন কি রাখছেন
চারটা ভেরিয়েন্ট হবে আমাদের কাছে। Core i5 থাকবে 45,900, Core i7 থাকবে 48,900।
ভাই? কত টাকা থেকে আপনাদের কাছে laptop পাবে?
আমাদের সর্বনিম্ন হচ্ছে 19,900 টাকা।
19,900 টাকা থেকে কিন্তু দর্শক laptop কিন্তু আজকে কিন্তু আপনাদের জন্য থাকবে। আপনারা কিন্তু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কিন্তু কমেন্টস করতে থাকবেন। ওকে
এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের খুবই জনপ্রিয় একটি laptop, সেটি হচ্ছে Lenovo ThinkPad T460s।
Okay,
Core i5 6 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ফুল সুপার স্লিম থাকবে এবং যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন, যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারবেন।
দেখেন। আচ্ছা, জান্নাতুল সুলতানা ভাইয়া, আমি ফ্রিল্যান্সিং করতে চাই, আমার জন্য কোন মডেলটা ভালো হবে?
আপনারা যে আপনার বাজেটটা বলে আমাদের সুবিধা হয়, আপনাদের এখানে মডেল অভাব নেই, আপনি যে কোনো মডেল দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন মাত্র 19,900 টাকা দিয়ে।
মাত্র 19,900 টাকায় এই থিংকপ্যাড, খুবই জনপ্রিয় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে ওকে ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকবেন, ধোমায়া কিন্তু দর্শক শেয়ার হবে, কারণ নতুন বছরের 50% পর্যন্ত কিন্তু আজকে কিন্তু ধামাকা অফার কিন্তু আজকে লাইভে কিন্তু দর্শক আপনাদের জন্য থাকবে।
থিঙ্কপ্যাডের
প্রতিটা মডেলে কিন্তু আগুন কিন্তু লাইগা গেছে কিন্তু laptop এর বাজারে। ওকে
এরপর থিঙ্কপ্যাডের আরেকটি সিরিজ থাকবে T470s, 60S থেকে একটু আপডেট থাকবে।
ওকে ওকে,
এটাও Core i5 6 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, সুপার স্লিম থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো স্ক্র্যাচ ডেন্ট একটাও পাবেন না।
দেখেন একেবারে laptop টা কিন্তু ফুললি কিন্তু কার্বন বডির মধ্যে হবে, তাই তো? একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া দর্শকদেরকে।
জি জি,
এই যে দেখেন পুরো বডি কিন্তু দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কিন্তু পাবেন। যারা হচ্ছে laptop কিনতে চান, আজকের লাইভ কিন্তু এই বছরের শেষ, নতুন বছরের ধামাকা নিয়ে কিন্তু টেক হ্যাবেন থেকে যুক্ত হয়ে গেছে দর্শক। ধোমায়া কমেন্ট হবে, শেয়ার হবে। ভাইয়া শেয়ারের গিফটটা আবার একবার দেখাই দিবেন এবং কমেন্টের গিফটটা দেখাই দিবেন। এই যে দেখেন আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শুধুমাত্র কমেন্ট করতে হবে।
সর্বোচ্চ কমেন্টকারী পাবে মাউস ওয়্যারলেস এবং সর্বোচ্চ শেয়ারকারী পাবে ব্যাগ।
ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা দুই হাতে নেন, দর্শকরা কমেন্ট করুক। রাশেদ খান ভাই 10,000-এর মধ্যে ভালো কোনো laptop হবে কিনা? রবিউল ইসলাম ভাই শেয়ার ডান, রাজীব ভাই শেয়ার করে শেয়ার অলরেডি ডান করে ফেলছেন। জীবন ভাই আমার একটা লেনোভো সিরিজ নিতে চাই। ওকে, কোন মডেলটা নিতে চান আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শেয়ার করলে এই ব্যাগ পাবেন, কমেন্টস করলে কিন্তু আজকে মাউস পাবেন। ধোমায়া শেয়ার এবং কমেন্টের কিন্তু বন্যা কিন্তু বৈশা যাবে। দর্শক ধোমায়া শেয়ার করবেন, শেয়ার ডান কমেন্টস করবেন, খুবই চমৎকার, এবং লাভ লাইক রিয়েক্ট দিবেন।
নতুন বছরে আরেকটা সুবিধা দিয়ে দিচ্ছি, অগ্রিম কোনো টাকা ছাড়া আপনার laptop নিয়ে যাবেন, টাকা ছাড়া laptop দিয়ে দিব।
ওকে, টাকা ছাড়া laptop ভাই, এই কথা আগে বলবেন না।
এই কথাটা বলতে চেয়েছিলাম, যেহেতু laptop শুরু করছি একটা নতুন বছর অফার দিয়ে 35,000 টাকা 10 জেন, তার সাথে আরেকটা ধামাকা অফার দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে, দ্রুত আমরা মডেলগুলো দেখাবো।
টাকা ছাড়া laptop নিবেন, যে কোনো মডেল নিতে মন চায় সেটাই নিতে পারবেন, কোনো টাকা লাগবে না।
এক টাকাও কিন্তু আজকে কিন্তু দিতে হবে না। সো মজুমদার ভাই একটা কমেন্ট করেছেন, কোর i5 এর 10 জেনারেশন কত?
Core i5 10 gen 16 256 দিয়ে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় কিন্তু,
এই যে Core i5 10 generation থাকবে, dell ব্র্যান্ডের Core i5 10 16 256 মাত্র 35,000 টাকা নতুন বছর উপলক্ষে।
মাত্র 35,000 টাকায় কিন্তু আপনি এটা কিন্তু নিতে পারেন। ভাই এটাতে কি কি কাজ করা যাবে?
ফুল ফ্রেশ কন্ডিশন, যে কোনো কাজ, AutoCAD 2D 3D web developing, iOS developing, gaming, game creating plus থেকে শুরু করে সে যদি ফ্রিল্যান্সিং এ ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপিং করতে যায়, যে কোনো কাজ ধুমায়া করতে পারবে সে,
মানে একেবারে পানির মতো চলবে কিনা ভাই?
একবারে পানির মধ্যে চলবে। এবং এগুলোর সাথে থাকবে গ্যারান্টি এবং ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে
গ্যারান্টি ওয়ারেন্টি 100 বার আছে, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দর্শক, লাইফ টাইম মানে আজীবন কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আজকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা laptop ে। কি একই?
এরপর dell ব্র্যান্ডের মধ্যে আরেকটা laptop আপনি দেখতে পারেন, 7320, 7320 Core i7 11 generation থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যেভাবে মন চায় সেভাবে নিতে পারবে। এটার মধ্যে আমাদের 3-4টা ভেরিয়েন্ট হবে, 7310, 742,
ওকে। দেখেন এইটার যদি আমি একটু কোয়ালিটিটা দর্শক আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ যদি কিবোর্ডটা দেখেন একেবারে ফুললি কিন্তু ফ্রেশ কিন্তু দেখেন, কোনো ধরনের স্ক্র্যাচ কিন্তু পাবেন না। আবার দেখেন ক্যামেরার সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কিন্তু হবে। ওকে, রিয়াদ আহমেদ ভাই বলতেছেন 18,000 টাকার মধ্যে কোনো laptop হবে?
অসংখ্য laptop হবে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে দেন, আমরা সাথে সাথে আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে দিচ্ছি।
ওকে ওকে
এরপর dell ব্র্যান্ডের আরেকটা দেখে 7420 Core i7 11 generation থাকবে, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এবং ইভো সার্টিফাইড থাকবে।
ওকে, দেখেন ইভো সার্টিফাইড, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করি, ইন্টারন্যাশনালি যদি কোনো ব্র্যান্ডকে সার্টিফাই করা হয় সেটাকে বলা হয় ইভো সার্টিফাই। আসলে laptop কিন্তু বাজারে কিন্তু অনেক আছে, তবে ইভো সার্টিফাই laptop কিন্তু খুবই খুবই কম কিন্তু দেখা যায়।
তারপর স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, একবার অনের সাথে আনলক হয়ে যাবে।
ওয়াও,
এবং এটা চাইলে আপনারা শুধু laptop মোডে না ভাইঙ্গাও চালাতে পারবেন।
ও মাই গড, ভাই ভাই কি হলো ভাই?
এটা ভাইঙ্গা দিলাম ভাই, এটা laptop এর সাথে ট্যাব, যেভাবে মন চায় সেভাবে চালাতে পারবেন।
মানে হাই হাই করলেন কি ভাই? এখন কি মানে 380 60 ডিগ্রি?
360 ডিগ্রি ধুমায়া চালাবেন, সব কিছু একদম ফ্রেশ পাবেন, কোনো অসুবিধা হবে না।
ওকে, দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু ফুল ফ্রেশ কিন্তু পাবেন।
কোর i7
খান হাসিব ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন। দাম কত? দাম কিন্তু আমরা বলে দেব। অনেক অনেক মডেল কিন্তু আছে।
দাম বলে দেবো ভাইয়া, সমস্যা নেই। আপনারা আমাদের খালি
লাইভটা শেয়ার করতে থাকেন এবং কমেন্টস করতে থাকেন। বেশি বেশি শেয়ার হবে, বেশি বেশি কমেন্ট হবে। কে কোন মডেল নিতে চান, কার বাজেট কত দেখতে চাই আজকে লাইভে দর্শক ধোমায়া কমেন্ট হবে, কারণ নতুন বছর উপলক্ষে টেক হ্যাবেন থেকে কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আসলেই থাকবে।
50% পর্যন্ত ডিসকাউন্ট, 100 বার থাকবে।
বাজার যাচাই করে কিন্তু দর্শক কিন্তু আপনার কাছে আসবে।
বাজার যাচাই করে আসবেন, মার্কেট থেকে 100% বেস্ট রেটটা টেক হ্যাভেন দিয়ে দিতে পারবে।
ওকে ওকে দর্শক, 50% ডিসকাউন্টে কিন্তু আজকে laptop কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, বিএমপি
এরপর নিয়ে আসলাম hp র সবচেয়ে জনপ্রিয় একটি মডেল 840 G6।
আচ্ছা
Core i5 8 generation থাকবে, Core i7 8 generation থাকবে, 16 512 দিয়ে। এটা হচ্ছে Core i7 এর 8 জেনারেশন,
সম্পূর্ণ দেখেন Core i7 এর কিন্তু 8 জেনারেশন কিন্তু পাবেন। পুরো laptop টা যদি আপনাদেরকে একেবারে A to Z elite বুকের মধ্যে কিন্তু হবে, সম্পূর্ণ কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিন্তু আপনারা পাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। Core i7 8, 16 512 দিয়ে থাকবে, একটা স্ক্র্যাচ ডেন্ট নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন একমাত্র টেক হ্যাভেনে।
আচ্ছা ওকে ওকে, এমডি আমিন ভাই 40,000 টাকা বাজেটের মধ্যে ভালো কোনো laptop আছে কিনা?
অবশ্যই রয়েছে ভাইয়া, আপনি কোন মডেলটা নিতে চান যদি চয়েস থাকে বলতে পারেন, না হলে আপনি শোরুমে এসে দেখে নিতে পারেন।
ওকে, রবিউল ইসলাম ভাই অলরেডি শেয়ার ডান করে ফেলছে। শাহনাজ বেগম, সত্যি কি ভাইয়া 50% ডিসকাউন্ট?
জি আপু, একবারে 50% ডিসকাউন্ট পর্যন্ত চলতেছে।
50% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট কিন্তু হবে। খান হাসিব
এরপর নিয়ে আসলাম মাইক্রোসফট সারফেস,
ভাই আরো একটা কমেন্ট করেছেন, ভাইয়া এই বছর তো শেষ হয়ে গেল, নতুন বছর উপলক্ষে কি 50% না এই বছর উপলক্ষে 50%?
নতুন বছর উপলক্ষে 50% ডিসকাউন্ট।
ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন মাইক্রোসফটের কোনো laptop আছে কিনা?
এই আপনাদের জন্য নিয়ে আসলাম Microsoft Surface laptop
Surface laptop 2,
2, একবারে ফুল সিলভার হবে, লেদার কোটেড হবে, আপনারা চাইলে এটার উপর হাত রেখে কাজ করতে পারবেন।
oh my god, দেখেন দেখেন এইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লেদার কোটের মধ্যে হবে, খুব চমৎকার কিন্তু এই মডেলটা। ভাই এটা কত জেনারেশন ডিটেলসটা বলে দিবেন।
এটা Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে এবং
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। এখনো যারা বেকার আছেন আপনারা কিন্তু চাইলে কিন্তু কম্পিউটার শিখে বা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনারা কিন্তু টেক হ্যাভেনে যোগাযোগ করতে পারেন। ওকে,
ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। যাদের সারফেস পছন্দ তারা নিতে পারেন। প্রাইসটা রাখা হচ্ছে খুবই সীমিত, 38,500 টাকা।
মাত্র 38,500 টাকা। ভাই এই যে যে প্রাইসগুলো বলতেছেন এগুলো কি ডিসকাউন্টের পরে না ডিসকাউন্টের আগে?
নতুন এগুলা ডিসকাউন্টের পরে এটার ভিতরে আরো ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
আরো ডিসকাউন্ট দিবেন, মানে ধামাকার উপর ধামাকা।
জি, মাল্টিপ্লাসের ভিডিও দেখে আসলে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় কিন্তু এই মাথা নষ্ট laptop কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন, অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ, বলে দিতে পারি।
ভাইয়ের শোরুমটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু এখানে কিন্তু আছে, আপনারা আসবেন।
দেখবেন, তারপরে সারাদিন ব্যবহার করে কিন্তু সন্ধ্যাবেলা চাইলে কিন্তু নিয়ে যেতে পারবেন, এমনও কিন্তু ব্যবস্থা কিন্তু আছে। অনেক অনেক কিন্তু laptop এর কালেকশন, যেদিকে তাকাবেন শুধু laptop laptop laptop. Okay,
সারফেসের মধ্যে আরেকটা নিয়ে আসলাম ব্ল্যাক সারফেস। সারফেসের মধ্যে সিলভার আর ব্ল্যাক দুইটাই হয়, হট ফেভারিট।
oh my god, এটা কিন্তু হট ফেভারিট সবার।
তার উপরে ফুল মেটাল বডি, এটা জেনারেশনটাও থাকবে update, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে, ডিসপ্লেটাও থাকবে 2.5K রেজুলেশনে।
okay ওকে,
আমাদের আস্কিং প্রাইস ছিল কত ইয়ার আগে ছিল 52,900 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছে মাত্র 45,000 টাকায়।
লাইভে মাত্র 45,000 টাকায় কিন্তু এই ডিসকাউন্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি,
ওকে, আচ্ছা এমডি শাহিন ভাই, 18,000 টাকার laptop এ কি কি কাজ করা যাবে ভাই?
আপনি যে কোনো কাজ করতে পারবেন 18 জায়গায়। এটি থাকবে dell ব্র্যান্ডের, আমি দেখাই দিই।
ওকে ওকে, dell ব্র্যান্ডের কিন্তু laptop. এইদিকে যদি দেখেন আপনাদেরকে অনেক অনেক কিন্তু এই যে দেখেন একেবারে কিন্তু সিরিয়াল কিন্তু লাইগা গেছে, খুব চমৎকার। শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন। আজকে কিন্তু একটা ব্যাগ কিন্তু উপহার থাকবে, আমরা কিন্তু লাইভে ঘোষণা করব সর্বোচ্চ শেয়ারকারী।
এই যে dell ব্র্যান্ডের যে 18,000 টাকা চাচ্ছেন, dell ব্র্যান্ডের Core i3 8 generation থাকবে, Core i3 8 generation থাকবে, 8 GB RAM থাকবে, 128 GB SSD।
ওকে, মাত্র
আপনি এটা ধারা ফ্রিল্যান্সিং এ যত কাজ করতে চান, ওয়েব সকল ধরনের কাজ, web developing, iOS developing, web browsing থেকে শুরু করে পাওয়ার এক্সেলের কাজ, মাইক্রোসফটের কাজ, যে কোনো কাজ করতে পারবেন।
ভাই কি কি কাজ করতে পারবে একটু বলবেন যদি?
এবং একটা স্পেশাল রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছে, এটা টাচ স্ক্রিন থাকবে।
ও মাই গড, মানে
18,000 টাকা খেলে আপনি কিবোর্ডে না টাচ স্ক্রিনও কাজ করতে পারবেন।
টাচ স্ক্রিন কিন্তু পাবেন। লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে কিন্তু নিরাশ করব না, আর 1 মিনিটের মধ্যে কিন্তু আপনাদেরকে কমেন্ট এবং শেয়ারের যে বিষয়টা এটা কিন্তু আবার একবার জানিয়ে দিব।
জি,
আমরা আপনাদেরকে পুরস্কারটা একটু দর্শকদেরকে দেখায় দেন, তাহলে শেয়ার করবে বেশি বেশি, কারণ ভালোবাসার মানুষরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে দেখে।
সর্বোচ্চ কমেন্টকারী হচ্ছে মাউস এবং সর্বোচ্চ শেয়ারকারী হচ্ছে ব্যাগ।
মানে শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে, তাই তো?
জি
শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করলে কিন্তু টেক হ্যাভেনের এই যে লোগো সহ এই ব্যাগটা কিন্তু আজকে কিন্তু এই laptop এর ব্যাগটা কিন্তু আজকে ফ্রি পাবেন, শুধুমাত্র শেয়ার করে শেয়ার ডান যারা কমেন্টস করবেন। দেখি আজকে কতজন আজকে শেয়ার করে এবং কত শেয়ার হয় আজকের লাইভটা। আর যারা কমেন্ট করবেন আপনারা কিন্তু এই মাউসটা, সম্পূর্ণ মাউসটা কিন্তু ফ্রি কিন্তু পাবেন। ধোমায়া শেয়ার করতে থাকবেন এবং হচ্ছে ধোমায়া লাইভটা কিন্তু কমেন্ট করতে থাকবেন। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাইয়া গেমিং কোনো laptop আছে কিনা?
জি ভাই, গেমিংও laptop হবে। গেমিং laptop হচ্ছে dell এর ভিতরে হবে, Dell XPS 15, Core i7 11 generation থাকবে, এইচ প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, র্যামের স্লটও দুইটা থাকবে, এসএসডি স্লটও দুইটা থাকবে এবং RTX Nvidia RTX 3050 Ti graphics থাকবে 4 জিবি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা ধুমায়া গেমিং করবেন, গেম টেম যেটা মন চায় সেটা করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে হবে এবং পুরোটা মেটাল বডি হবে, মেটাল বডির মতো হবে।
পুরোটা কিন্তু মেটাল বডি হবে।
Dell XPS 15 মডেলটা যদি বললে দেয়, Dell XPS 15 9510।
ওকে ওকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কল দিয়ে কিন্তু বিস্তারিত ডিটেলস জেনে দিবেন।
রবিউল ইসলাম রবি ভাই কমেন্ট করতেছেন, ভাইয়া ভিডিও এডিটিং করা যাবে এমন laptop কত টাকা বাজারের মধ্যে হবে?
মাত্র 21,900 টাকায়, 21,900 টাকায় ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন।
21,000।
সেটা হচ্ছে এই hp র এই মডেলটা।
এই মডেলটার মধ্যে কিন্তু আপনারা ভিডিও এডিটিং এর যত ধরনের কাজ সবকিছু কিন্তু করতে পারবেন। Riya Moni already share done comments করে ফেলছে, মাইশা আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছে, জীবন ভাই আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে যুক্ত হয়ে গেছেন। তামান্না ফার্নিচার আইডি থেকে কমেন্ট হয়েছে, ফয়সাল ভাই আমার একটা লাগবে, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। মোশাহিদ ভাই আমাদের সাথে যাত্রাবাড়ি থেকে যুক্ত হয়ে গেছেন লাইভে, অনেক অনেক ধন্যবাদ। আরও কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। ভালোবাসার মানুষ আপনারা যারা আছেন, যারা প্রবাসে আছেন, পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, কেউ সৌদি আরব, কেউ মালয়েশিয়া, কেউ ইরাক, ইরান, তুরস্ক, আপনাদের ছেলে মেয়ের জন্য ভালো মানের একটা laptop যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আজকের লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে আছেন। আর বাংলাদেশ থেকে আমার যে সকল দেশি ভাইরা আছেন, কেউ নোয়াখালী আছেন, কেউ কুমিল্লা আছেন, কেউ ব্রাহ্মণবাড়িয়া আছেন, কেউ বরিশাল আছেন, কেউ রংপুর আছেন, কেউ সিলেট আছেন, কেউ দিনাজপুর আছেন, আপনারা হচ্ছে কে কোন জেলায় আছেন জেলার নামটা একটু কমেন্টস করে জানাবেন এবং কোন মডেলের laptop টা আপনার প্রয়োজন একটু কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন আমাদেরকে। ওকে, অনেকেই কমেন্ট করতেছেন, যেমন রিয়ামণি কমেন্ট করতেছেন, ভাই আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবের মোড়ে, আলপনা প্লাজার 3 তলায় 301 নাম্বার শপ আমাদের।
ওকে, নুরুল আলম ভাই আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে টেকনাফ থেকে, রবিউল আলম ভাই দিনাজপুর থেকে, আব্দুর রাজ্জাক ভাই আমাদের সাথে সিলেট থেকে যুক্ত হয়ে গেছেন। শখের ভিডিওগ্রাফি আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া আমার একটা laptop লাগবে, অবশ্যই আপনি নিতে পারেন। রিপন ভাই আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে মুন্সিগঞ্জ থেকে, রিয়াজ ভাই আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর থেকে আয়েশা আক্তার আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। অনেকেই কিন্তু আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আপনারা একটু দর্শক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আছেন এবং কার কি ধরনের মডেল আপনাদের laptop প্রয়োজন আছে। ওকে, এটা কোন মডেল ভাইয়া?
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে খুবই জনপ্রিয় একটি laptop, সেটা হচ্ছে X1 carbon.
X on carbon, এই যে দেখেন।
X1 carbon, Lenovo ThinkPad সিরিজের X1 carbon, কার্বনের জেন 8। এই যে দেখেন থিংকপ্যাড কার্বন জেন 8, এটার প্রসেসরটা থাকবে Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এবং ফুল স্লিম একটা laptop থাকবে।
ওকে ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা আপনি কাঁধে নিলে মনে হবে না যে আপনি একটা ব্যাকপ্যাক একটা laptop নিয়েছেন, এতটা স্লিম এবং যে কোনো কাজ করতে চান অনায়াসে করতে থাকবেন। ডলবি অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেম থাকবে, চারটা সাউন্ড সিস্টেম থাকবে এদের এবং ডিসপ্লেটা থাকবে 14.1 ইঞ্চি, Core i5 10 gen থাকবে, কার্বনের মধ্যে Core i5 8 জেনও থাকবে, বডি জেনারেশন থাকবে কার্বন X1 carbon gen 7 এর, দুইটাই থাকবে আমাদের কাছে।
okay, Sakhi Akter share done, Riya Akter share done, ও অনুপম বিশ্বাস আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে কক্সবাজার থেকে। অনেকেই কিন্তু লাইভটা দেখছেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আচ্ছা, রিপন ভাই আমাদেরকে একটা কমেন্ট করেছেন, ভাইয়া ফ্রিল্যান্সিং এর জন্য কোনটা ভালো হবে?
ফ্রিল্যান্সিং এর জন্য তো ভালো কোনো অভাব নেই, এখন বলতে হবে আপনার বাজেটটা কিরকম, ওরকম অনুযায়ী আমরা সেই laptop গুলো দেখাই দিব
দর্শক দেখেন অনেক অনেক কিন্তু laptop কিন্তু একটা শোরুমের মধ্যে কিন্তু আপনাদেরকে কিন্তু আজকে দেখাচ্ছি। আসলে অনেক অনেক মডেল, আপনার বাজেটের সাথে আপনারা কিন্তু ভাইদের সাথে পরামর্শ করবেন, ভাই কিন্তু আপনাদেরকে ভালো একটা সাজেশন আশা করি দিবে। ওকে, এরপরে মডেলগুলোতে চলে যাব।
ইনশাল্লাহ। এরপরের মডেল নিয়ে আসি dell ল্যাটিটিউড ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা মডেল, Dell Latitude 7400, 2 in 1, Core i7 8 generation থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং এটা যেমনি মন চায় সেভাবে আপনারা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, প্রাইস মাত্র।
মায়ের প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
ওকে, আমরা লাইভটা বেশি বড় করবো না, আমরা দ্রুত কিন্তু মডেলগুলো দেখাবো আপনাদেরকে দর্শক।
42,000 টাকা, মাত্র 42,000 টাকা থাকবে।
ওকে, এরপরে মডেলে চলে যাব, ZBook series.
এরপর hp র Z book series, Colour কম্বিনেশনটা অস্থির থাকবে, সাথে প্রসেসরটাও থাকবে অস্থির। Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, মাত্র থাকবে 34,900 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র মাত্র 34,900 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। রিপন ভাই আমাদেরকে, সরি খান হাসিব ভাই কমেন্ট করতেছে, ভাই কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
না ভাই, সেজন্য তো 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ওকে, এরপরে কোন মডেলটা দেখাবেন দরকার?
এরপরের মডেলগুলো দেখাচ্ছি আমি। এটা হচ্ছে hp ইলাইট বুকের 845 G7, Ryzen 5, Ryzen 7 দুইটা মডেলই থাকবে।
ওকে ওকে,
রাইজেন 5 4600, Ryzen 5 4750 U, 16 512 দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে।
মাত্র
প্রাইস থাকবে মাত্র 45,900 টাকা।
ওকে 45,900। hp র কিন্তু দেখেন এখানে কিন্তু hp র কিন্তু একেবারে সিলভার কালারের কিন্তু মেলা কিন্তু বৈশা গেছে। ওকে
এরপর থাকবে আমাদের হাতে hp ইলাইট বুকের 845 G8, Ryzen 5, Ryzen 7 দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
ওকে
আপনারা যেটা মন চায় সেটা এসে সারাদিন দেখে কাজ সম্পূর্ণ হলে দেন পারচেস করতে পারবেন।
দর্শক, প্রাইস যদি বলতে যাই আসলে অনেক অনেক সময় কিন্তু লাগবে, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু এখানে আপনাদেরকে কিন্তু আজকে লাইভে কিন্তু দেখালাম। একসাথে এইখানে দেখেন অনেক অনেক মডেল কিন্তু আছে, একটা লাইভে বা একটা ভিডিওতে কিন্তু এত এত প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না। সেজন্য আমি আপনাদেরকে বলবো স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু আরো বিস্তারিত জেনে নিতে পারবেন।
আমাদের হোয়াটসঅ্যাপে সবকিছু দেওয়া হবে, আপনাদের স্পেশাল ডিসকাউন্ট উপলক্ষে আমাদের প্রাইস লিস্টটাও দিয়ে দিব। আপনারা শুধু আমাদের নক দিবেন, আমরা সবসময় আপনাদের সাথে থাকবো।
ওকে দর্শক, যার যেই মডেলের laptop দরকার বা laptop সম্পর্কিত যে কোনো বিষয় আপনারা যদি জানতে চান, অবশ্যই টেক হেভেনের নাম্বার কিন্তু স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন এবং নিয়েও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আবার বলে দিবেন অর্ডার করার প্রসেসটা।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনারা কোনো টাকা ছাড়া laptop নিতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি ঢাকার বাইরে থাকেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাকে ভিডিও কলে আমরা laptop টা দেখিয়ে দিব।
হ্যাঁ,
দেন আপনি অর্ডারটা কনফার্ম করলে আমরা কুরিয়ারে উঠিয়ে দিব, আপনি কুরিয়ারের টাকা দিয়ে দেন laptop টা নিতে পারবেন।
ওকে
অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না এবং ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে, তো দর্শক চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু laptop এর কালেকশন নতুন বছরের ধামাকা অফারে 50% কিন্তু মানে 50% পর্যন্ত ডিসকাউন্টে কিন্তু laptop দিচ্ছে হচ্ছে টেক হ্যাবেন।
অফার
সবাই কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।